ব্যালন ডি'অরের সেরা খেলোয়াড় নির্বাচন নিয়ে বিতর্কের মধ্যে এবার ব্রিটেনের সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের বর্ষসেরা ফুটবলারও নির্বাচিত হয়েছেন স্পেনের Rodri. গার্ডিয়ানের সেরা খেলোয়াড় নির্বাচনের প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন বিভিন্ন দেশের ২৩ জন সাবেক তারকা ফুটবলার। যে তালিকায় ইটালির কিংবদন্তি ডিফেন্ডার লিওনার্দো বোনুচ্চি, জার্মানির বিশ্বকাপ জয়ী অধিনায়ক ফিলিপ লাম এবং ব্রাজিলের বিশ্বকাপ জয়ী তারকা বেবেতো ছিলেন। তাদের চোখেই স্প্যানিশ তারকা Rodri বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন।
এবারের ব্যালন ডি'অরে সেরা খেলোয়াড় নির্বাচন নিয়ে রীতিমতো তুলকালাম হয়ে গেছে। পুরস্কার ঘোষণার মাসখানেক আগে থেকেই ইউরোপিয়ান সংবাদ মাধ্যমগুলো জানায় ভিনিসিউস জুনিয়রই হচ্ছেন বর্ষসেরা ফুটবলার। রিয়াল মাদ্রিদও নিজেদের খেলোয়াড়ের ব্যালন ডি'অর জয় উদযাপনে প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছিল, কিন্তু পুরস্কার ঘোষণার কয়েক ঘন্টা আগে থেকে বদলে যায় পুরো দৃশ্যপট। জানা যায় ভিনি না, পুরস্কার উঠবে রদ্রির হাতে। পরে হয়েছেও তাই। রদ্রির ব্যালন ডি'অর জয়ের খবর সামনে আসার পর রিয়াল কর্তৃপক্ষ নিজেদের প্যারিস সফরও বাতিল করে দেয়। এমনকি সম্প্রতি ভিনি fifa the best জেতার পর রিয়াল কর্তৃপক্ষ নিজেদের ত্রিসীমানায় ব্যালন ডি'অরকে নিষিদ্ধ ঘোষণা করে। তবে এর মধ্যেই রিয়ালকে আরেকবার হতাশাজনক খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. Ballon ডি'অরের মতো তারাও বর্ষসেরা ফুটবলার নির্বাচন করেছে রদ্রিকেই। গার্ডিয়ানের সেরা খেলোয়াড় নির্বাচনের প্রক্রিয়ায় অংশ নিয়েছেন বিভিন্ন দেশের ২৩ সাবেক ফুটবলার। যে তালিকায় ইতালির কিংবদন্তি ডিফেন্ডার লিওনার্দো বোনুচ্চি, জার্মানির বিশ্বকাপ জয়ী অধিনায়ক ফিলিপ লাম এবং ব্রাজিলের বিশ্বকাপ জয়ী তারকা বেবেতোও আছেন। কোচদের মধ্যে নির্বাচন প্রক্রিয়ায় ছিলেন গ্যালাতাসারাইয়ের কোচ ওকান বুরুক, আইসল্যান্ডের আফতুরেল্ডিং ক্লাবের কোচ মাগনাস মার এইনারসন এবং ব্রাজিলের ২০১৮ ও ২০২২ বিশ্বকাপের সহকারী কোচ ক্লেবের জাভিয়ার। এছাড়া বিভিন্ন দেশের শতাধিক সাংবাদিকও নিজেদের মত দিয়েছেন খেলোয়াড় নির্বাচনে। খেলোয়াড় নির্বাচনে প্রত্যেক বিচারকের পছন্দের ক্রমের ১ নম্বর খেলোয়াড় পেয়েছেন ৪০ পয়েন্ট করে এবং দ্বিতীয় পছন্দের খেলোয়াড় ৩৯ পয়েন্ট। এভাবে ৪০ নম্বর খেলোয়াড়টি পেয়েছেন ১ পয়েন্ট। এরপর সব ভোট এক করে একটি স্কোর নির্ধারণ করা হয়। এবারের ভোটিংয়ে Rodri পেয়েছেন ৭,৪৯৫ পয়েন্ট আর ভিনিসিউস পেয়েছেন ৭,৪২৭ পয়েন্ট। অর্থাৎ Rodri শেষ পর্যন্ত জিতেছেন ৬৮ পয়েন্টের ব্যবধানে। যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে ৯২ জন সেরা খেলোয়াড় হিসেবে বেছে নিয়েছেন রদ্রিকে, আর ৭২ জনের প্রথম পছন্দ ছিলেন ভিনিসিউস। ব্যালন ডি'অরের সঙ্গে শীর্ষ দুই মিল থাকলেও পরবর্তী স্থানগুলোয় কিছু অদল বদল এসেছে। ব্যালন ডি'অরে তৃতীয় হয়েছেন Jude Bellingham, যিনি গার্ডিয়ানের তালিকায় নেমে গেছেন ৫ নম্বরে, আর ব্যালন ডি'অরে ৫-এ থাকা হল্যান্ড গার্ডিয়ান আছেন ৩ নম্বরে। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।